এখানে এত মানুষের সমাগম কেন জানেন? জানতে হলে ভিডিওটি পুরো দেখতে হবে। বৃষ্টির দিন, বৃষ্টি পড়তেছিল, তাই সবাইকে মসজিদের ভিতর অবস্থান করতে বলা হয়। সবাই মসজিদের ভিতরে ঢুকি। এখানে মূল কথায় আসি, এখানে জানাজা হয় মৃত রাসে রাশেদ হোসেনের। এই যে দেখুন, মসজিদ থেকে রাশেদ হোসেনের লাশটি বাইর করা হচ্ছে। কবর হলো আখেরাতের প্রথম মঞ্জিল। যদি কেউ এখান থেকে মুক্তি পায় তবে তার জন্য পরবর্তী মঞ্জিলগুলো সহজ হবে, আর যদি মুক্তি না পায় তবে তার জন্য পরবর্তী মঞ্জিলগুলো আরও কঠিন হবে। বান্দাকে যখন তার কবরে রাখা হয় এবং তার সঙ্গীরা চলে যায়, তখন সে তাদের জুতার আওয়াজ শুনতে পায়। তখন দুজন ফেরেশতা এসে তাকে বসিয়ে জিজ্ঞেস করবে। ওই যে দেখুন, রাশেদের মৃতদেহটি নিয়ে তার আসল ঠিকানা, চিরস্থায়ী ঠিকানায় নিয়ে যাওয়া হচ্ছে।